আলোচনায় আসি। ম্যালেরিয়া কথার অর্থ কি বলা হলো? দূষিত বায়ু। আগেকার দিনে যখন ম্যালেরিয়া হচ্ছিল কোনো একটা জায়গাতে, তখন ম্যালেরিয়ার সিস্টেমটা ধরা পড়েছিল না যে কেন ম্যালেরিয়া হয়, কিভাবে ম্যালেরিয়া হয়। তো সেই তখন কি মনে করা হতেছিল যে দূষিত বায়ু যে পাড়াতে চলছে, সেই দূষিত বায়ুটা যার যার শরীরে ঢুকছে, তারা তারা ম্যালেরিয়ায় আক্রান্ত হচ্ছে এবং মারা যাচ্ছে। এবং সেই সময়টায় ম্যালেরিয়া একটা কী আকার ধারণ করেছিল? মহামারী। তারপর ধীরে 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 কি মানে কিছুদিন পর কি হইলো, ম্যালেরিয়া সঠিক ঘটনাটা জানা গেল। কি জানা গেল? কে ছড়ায় এটা ম্যালেরিয়াটা? স্ত্রী অ্যানোফিলিস মশা। স্ত্রী অ্যানোফিলিস মশা। এই মশাগুলা কি করে? রক্ত খায়। কেন? ডিম পাড়ার জন্যে। কি জন্যে? ডিম পাড়ার জন্য। ডিম পাড়ার জন্য রক্ত খাইলো। এইবারে তাতেও সমস্যা নাই। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, তোমাদেরকে নিশ্চয়ই আজকে কালকে কখনো না কখনো মশাই কামড় মারিয়েছে। তো একটা জিনিস মাথায় রাখবে, মশাই কামড় মারলেই কিন্তু ম্যালেরিয়া হবে নেই। ম্যালেরিয়া কখন হবে? যে মশাটাই তোমাকে কামড় মেরেছে তার যদি ভিতরে ম্যালেরিয়ার জীবাণুটা উপস্থিত থাকে। ম্যালেরিয়ার মশা মানে বা ডেঙ্গুর মশা, দুটা মশারের ক্ষেত্রেই একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশা কি কি রোগ ছড়ায় বলো? ম্যালেরিয়া। আর এডিস মশা কি রোগ ছড়ায়? ডেঙ্গু। তাহলে এই মশাগুলা কি করে, যখন রক্ত পান করার জন্য যায় তখন ওদের একটা এখানে সুর রকম থাকে, থাকে তো? আমাদের শরীরে যে লোমকূপ থাকে, লোমকূপ মানে যেখানে লোমটা বার হয়েছে সেইখানে একটা গর্ত মতো থাকে তো, এই গর্তটাতে এই হুলটা ফুটাতে পারে। বুঝতে পেরেছ? এই গর্তটাতে ছাড়া কিন্তু আমাদের শরীরের চামড়ায় ডাইরেক্টলি হুল ফুটাতে পারবে নাই। কি করে? প্রথমে যায় নিয়ে বসে। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, ম্যালেরিয়ার যে মশা সে কিন্তু রাত্রের বেলা বেশিরভাগ কামড়ায়, আর ডেঙ্গুর যে মশা সে কিন্তু দিনের বেলা কামড়ায়। বুঝতে পেরেছ? কত সুন্দর ওরা পালি করে নিয়েছে যে তুই রাইতে কামড়া আর আমি দিনে কামড়াচ্ছি, মানুষ কোথায় পালাবে দেখা যাক। তো মানুষ তার থেকে চালাক। কি চালাক? ম্যালেরিয়া ডেঙ্গু রোগকে প্রায় মুক্ত করার জন্য আমাদের কিছু কিছু প্রসেস আছে, যে প্রসেসগুলো যদি আমরা একটু অ্যাপ্লাই করি তো মশা কামড় মানে মশা প্রথমত কমাতে হবে, কমাতে হবে, আর মশা যাতে রোগ ছড়াতে না পারে সেই সব কিছু ব্যবস্থা নিতে হবে। তো যাই হোক, এই ব্যাপারটা আগে বলি। দেখো, একটা মশা যখন রক্ত টানে, ধরো এই হাতে এসে নিয়ে বসলো, বসে নিয়ে লোমকূপটা খুঁজা পাইয়ে গেল, লোমকূপটা খুঁজা পালেই হুলটাকে ফুটাবে। হুলটা ফুটার পরে কি করে, তার পেটের ভিতরে যা কিছু থাকে সব বমি করে দেয়। বমি করে দিলে বলো তোমার শরীরে ঢুকে যাবে?
তোমার শরীরে যখন এই ঢুকে গেল, তাইলে ওর পেট খালি হয়ে গেছে। তো তোমরা নিশ্চয়ই প্লাস্টিকের এইরকম ডিবাগুলো দেখেছো, তোমরাই বলো, এই ঢাকনটা খুলে নিয়ে আমি যদি এইটাকে এইভাবে প্রেসার দিই, তাহলে এর হাওয়াটা বেরাইল না নাই? এবারে যখনই আমি এটা ছেড়ে দিব, বলো না ধীরে ধীরে হাওয়া আবার টাইনে ঢুকাছে কি নেই? তো মশা এই বুদ্ধিটাকে কাজে লাগায়, যাই নিয়ে কি করে, যাই নিয়ে বসলো, বসে নিয়ে এইরকম করে নিয়ে এর পেটের ভিতরে যা আছে সব তোমার শরীরে ঢালে দিল। তাহলে কি হলো, এর পেট খালি হয়ে গেছে। এইবারে যখন এইটাকে ছেড়ে দিবে, তখন ধীরে ধীরে তোমার শরীর থেকে রক্ত চলে আসতে শুরু হবে। বুঝতে পেরে গেলে? তাহলে ওর পেট যখন ভরে গেল, এইবারে ও হুলকে বার করে হবে আর উড়ে চলে যাবে। তাহলে দেখো মশা কি করে, তোমার রক্ত খাতে আসে যেমন, তেমন তোমাকে কিছু দিয়েও তো রাখে। কি দিয়ে রাখে? ওর পেটে যা থাকবে, কি থাকতে পারে? একটা থাকতে পারে তোমার ওর খাওয়ার পরে যা আছে সেটা, আর একটা হতে পারে তার সঙ্গে ম্যালেরিয়ার বা ডেঙ্গুর জীবাণু থাকতে পারে। তো তাইলে এইভাবে এরা রোগটা ছড়ায়। তাইলে মশায় কামড়ালেই কি ম্যালেরিয়া ডেঙ্গু হতে পারে?
না,
হতে পারে নাই। কখন হতে পারে?
যদি ওই মানে মশাটার দেহে ম্যালেরিয়া কিংবা ডেঙ্গু জীবাণু থাকে।
জীবাণু যদি তার পাওয়া থাকে আগে থেকে। এবং আর একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ যেটা আমাদের জানা উচিত, ম্যালেরিয়ার যেটা জীবাণু সেটা কিন্তু যে মস্কুইটোটা একবার পায়, ভালো করে বুঝবে, ম্যালেরিয়ার জীবাণুটা যে মশাটাই পাইল সে সারা জীবনে যতজনকে কামড়াবে তাদেরকে ছড়াতে পারবে। বুঝতে পারা গেল? মানে একটা ব্যক্তি আছে যার ম্যালেরিয়া হয়েছে, এবার একটা মশা যাই ওকে কাটিয়েছে, তাইলে ওকে কাটলো মানে ওর রক্তটা নিল, তাহলে ওর রক্ত নিল মানে ম্যালেরিয়ার জীবাণুও নিয়ে নিয়েছে। এবারে এই মশাটা যতদিন বাঁচা থাকবে, যতজনকে কাটবে সবার কি হবে? ম্যালেরিয়া হবে। ডেঙ্গুর ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু আরও ডেঞ্জারাস। যে মশাটাই ডেঙ্গুর জীবাণু পাইল সেই মশাটাই যজনকে কাটবে তাদের তো ডেঙ্গু হচ্ছেই, এই মশাটাই আবার যত ডিম দিবে তার থেকে যত স্ত্রী এডিস মশা হবে তারা যতজনকে কাটবে তাদেরও ডেঙ্গু হোক। বুঝতে পারছ? মানে বংশানুক্রমে কিন্তু ওই জীবাণুটা ওদের বাহিত হয়। কোনটার ক্ষেত্রে? ডেঙ্গুর ক্ষেত্রে এডিস মশা। আর ম্যালেরিয়ার ক্ষেত্রে ওইটা না হলেও ওইটাও তো কম নাই। আচ্ছা, ম্যালেরিয়া জ্বরটা তো সাধারণত মোটামুটি তোমরা দেখেছো যে জ্বর হয় কাঁপুনি দিয়ে, নির্দিষ্ট সময় পরে জ্বরটা ছেড়ে যায়, ঘাম দিয়ে ছাড়ে, এইরকম একটা মানে লক্ষণ দেখা যায়। আর ডেঙ্গুর ক্ষেত্রে খুব উচ্চ পরিমাণে জ্বর আসে, চোখের সাইডে ব্যথা করে, আর জ্বর অনেক সময় কমেও যায়। আর পরবর্তীতে হঠাৎ কি হয়, রক্তে আমাদের যে প্লেটলেট থাকে, কি থাকে? প্লেটলেট, ওই প্লেটলেট কাউন্টটা কমিয়ে যায়, অনেক কমে যায়। বুঝতে পেরেছ? তো ম্যালেরিয়ার থেকেও কিন্তু ডেঙ্গুটা একটু বেশি সমস্যাযুক্ত। তবে ডাক্তারি পরামর্শে অধিকাংশ রুগী কি হয়, সুস্থ হয়ে যায়। বাড়িতে থেকেও সুস্থ হতে পারে ডাক্তারের পরামর্শ মতো যদি সে চলে। ঠিক আছে? তাহলে এই যে ম্যালেরিয়া, এই যে আমাদের এখন 2025 সাল চলছে, আমরা কি দাবি করি? পৃথিবীর শ্রেষ্ঠ জীব কে?
মানুষ। মানুষ।
মানুষ। তো মানুষ মানে আমরাই। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ জীব হচ্ছি আমরা, এবং আমরা এই সামান্যতম মশাগুলাকে নিয়ে ভাবতে হচ্ছে, হচ্ছে নাই? একটা মানুষ এত বুদ্ধি, তারপরেও এই একটা মশা একটা মানুষের জীবন পর্যন্ত নিয়ে নিচ্ছে,
সেটা এতটুকু।
এত ছোট একটা মশা। এটার কারণ কি? মানুষ কিছু কিছু জায়গায় ভুল করে। কি রকম? আচ্ছা তোমাদেরকে বলছি, তাহলে আমাদের এই ম্যালেরিয়া এবং ডেঙ্গু থেকে রেহাই পাতে গেলে কিছু কিছু তো বুদ্ধি অবলম্বন করতে হবে। কি কি করা যেতে পারে?
আশপাশে টায়ার বা বালতির যে জল থাকবে সেটা।
দেখো, মশার কয়েকটা জীবনচক্র আছে, মানে একটা জীবনচক্র আছে। কি আছে? পিউপা, লার্ভা, মানে ডিম থাকবে প্রথমে, ডিম থেকে পিউপা, পিউপা থেকে লার্ভা, লার্ভা থেকে পূর্ণাঙ্গ। বুঝতে পেরেছ? তাহলে এই সাইক্লিংভাবে পূর্ণাঙ্গ হয়ে নিয়ে না রক্ত খায়। তাহলে কোন সময়টায় আমরা একে সহজে মারতে পারবো, সহজে ধ্বংস করতে পারবো?
ওই লার্ভা।
ওইটা যদি গুছাই দিই।
আচ্ছা, এই ম্যালেরিয়া ডেঙ্গু মশা নিয়ে যে আমরা এতক্ষণ আলোচনা করলাম, কোথায় ডিম পাড়ে জানো তোমরা? কোথায় বলো?
নোংরা জলে।
নোংরা জল বা পরিষ্কার জল, যেখানেই পাবে ওর জল হলেই হচ্ছে। বুঝতে পেরেছ? জল হলেই হচ্ছে। নোংরা জলেই বরং কম ডিম পাড়ে, কারণ নোংরা জলে তার অক্সিজেন নিতে অসুবিধা হয়, বরং পরিষ্কার জলে বেশি ডিম পাড়ে। বুঝতে পেরেছ? যখন জলে ডিম পাড়ছে, ডিম পাড়ার পর 7 দিনের মধ্যে ওইখান থেকে উড়ে বার হবে। কত দিনের মধ্যে? 7 দিনের মধ্যে। তাহলে তোমরাই বলো, ওই জায়গাটাকে যদি আমরা 7 দিন, আমরা যে জলগুলো ব্যবহার করি, আমাদের তো এটা পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলায় আমাদের জলের অভাব সব দিন আছে, আছে তো? তারপরেও আমাদের কিছু কিছু অসচেতনতার কারণে কিছু কিছু জায়গাতে জল এমনভাবে জমা করে রেখে দেওয়া হয় যে ম্যালেরিয়ার যারা মশা আছে ওরাকে ডাকা হয়, আসো আসো এখানে ডিম দাও, আমরা জল রেখে দিয়েছি। আর ডেঙ্গুর মশারাকেও জল রেখে দিয়েছি, লাও ডিম দাও। নাহলে জল থাকার কথা বটে।
কিছু কিছু জায়গা আছে যেটা সমতল ভূমি, ওদের জল সব দিন থাকে, কিছু করার নাই। আমাদের পুরুলিয়াতে জল খুব একটা থাকার কোনো কথা নয়। আমরা কত সুন্দর দেখবে চারদিক থেকে টেকায় নিয়ে রেখে দিই, বলো, জল বেরাতে দিব নাই, তাই তো? আর বাকি আরও কিছু কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলো যেমন শকপিট ঠিকঠাক নাই, ঠিক আছে, যেখানে দরকার সেখানে নাই, অন্য জায়গায় আছে, তাহলে জলটা কি হচ্ছে, জলটা যেখানে থাকছে ওই মানে জমা হয়ে থাকছে। তাহলে ম্যালেরিয়া আর ডেঙ্গুর যে মশাগুলো আছে সে মশাগুলো কি করছে, সেইটাকে ব্যবহার করে ওইখানে ডিম পাড়ছে। ডিম পাড়ার পরে সেইখান থেকে বাইরে আসছে কতদিন পর?
7 দিন পর।
7 দিন পর। 7 দিন পর যখন বাইরে আসছে তখন সে আবার পূর্ণাঙ্গ মশার জন্যে আবার ডিম পাড়তে হবে। তাহলে ডিম পাড়ার জন্য তার কি দরকার? জল। জলের আগে একটা জিনিস দরকার, রক্ত। তাহলে রক্ত ওকে চাই, ও রক্তের সন্ধানে যখন যায় তখন যার শরীর থেকে পাবে রক্ত নিবে। বুঝতে পেরেছ? তাহলে তোমরাই বলো, পূর্ণাঙ্গ মশাকে মারাটা সহজ না ওই মানে পূর্ণাঙ্গ হওয়ার আগে মারাটা সহজ? তাহলে আমাদেরকে কি সচেতনতা হতে হবে যে জলকে 7 দিনের বেশি, আমি বলছি 7 দিনের বেশি জল রাখা থাকলে সেইটা কি খায় কেউ? কেউ ব্যবহার নাই করে। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, 7 দিনের আগের জল রাখা আছে, খাবে কেউ? 7 দিনের আগের জল রাখা আছে, ওইটা কেউ মুখ ধুবে, হাত ধুবে? কেউ কিচ্ছু করে নেই।
2-3 দিন হয়ে গেলে নাই করে স্যার।
দুদিনের একদিনের পরেরটাই নাই করে। বালতিতে এক বালতি তুমি জল এনে রেখেছো, কালকে ওই জলটা খাবে?
না, সেটা রকা জল নিয়ে আসে।
রকা।
আমরা ওইগুলা খাই নাই, আমরা ওইগুলাকে কি করি, ওই বিনা কাজের আছে ওই জন্য থাকিয়ে যাক। তো আমাদের বিনা কাজের বটে, এডিসের আর এনোফিলেসের তো বিনা কাজের লয়, ওদের জন্য ওইটা হলো ডিম দেওয়ার বাসস্থান, ঠিক আছে? তাহলে 7 দিনের বেশি যাতে কোথাও জল জমা হয়ে না থাকতে পারে, তাইলে ওদের বংশবৃদ্ধি আটকে যাবে। আর ওদের যদি বংশবৃদ্ধিতে আটকে যায় তাইলে মানে মশা কম হবে এবং রক্ত আমাদের খাতে পারবে নাই খুব বেশি করে, এবং রোগটা ছড়াবে নাই। বুঝতে পেরেছ? আর যদি কখনো কারো এরকম কোনো লক্ষণ দেখা যায় তাহলে সঙ্গে সঙ্গে ওই হসপিটাল যেতে হবে, হসপিটালে যেয়ে ডাক্তারের পরামর্শ মতো চিকিৎসা করতে হবে। তাহলে এই হলো ম্যালেরিয়া আর ডেঙ্গুর বিষয়।